কি গো জামাল, গরু কত নিল?
ভাই, আপনি তো জানেন আমি লাখ টাকার নিচে কখনো গরু কুরবানিই দেই না।
সে তো জানি জামাল সাহেব, তারপরেও জিজ্ঞেস করলাম আর কি।
এত জিজ্ঞেস করার তো কিছু নেই, গ্রামের সবাই জানে এই গ্রামে আমার থেকে বড় আর দামি গরু কেউ কুরবানি দেয় না, আর দিতেও পারবে না।
জামাল সাহেব গ্রামে সবার থেকে সবথেকে বড় গরু কেনার পরে মেয়ে মুন্নিকে নিয়ে হেঁটে যাচ্ছিল।
বাবা, আমরা প্রত্যেক বছর সব থেকে বড় গরু কেন কোরবানি দেই?
কারণ এখানে আমার ইজ্জতের ব্যাপার আছে। আমার ইজ্জতের সাথে ছোট গরু কুরবানি মানায় না।
বুঝতে পারছি বাবা, এখন সবকিছু পরিষ্কার। আমারও তো এটা ভেবে খুব ভালো লাগে যে আমার বন্ধুরা কেউ আমাদের থেকে বড় গরু কোরবানি দিতে পারে না।
ওদিকে সেই গ্রামের মিষ্টি মেয়ে টুকটুকি ওর বাবাকে বলে,
বাবা শোনো।
কি হয়েছে মামনি, কিছু বলবে?
বাবা, আমাদের কোরবানির গরু কিনবে না? আমার বান্ধবী মুন্নির বাবা অনেক বড় একটা লাল গরু কিনেছে, আমরাও কিন্তু বড় একটা লাল গরু কিনবো।
আসলে মামনি, আমি তো মুন্নির বাবার মতো অনেক বড় চাকরি করি না, তাই আমি বড় গরু কিনতে পারবো না। আমি তো অন্যদের সাথে ভাগে কুরবানি দিব।
কিন্তু বাবা, তাহলে তো মুন্নি আমার সাথে মজা করবে, আমাকে বলবে আমরা গরিব, আমাদের টাকা নেই, তুমি ভাগে গরু কিনবে আর মুন্নির বাবা বড় গরু কিনেছে, এ নিয়ে হাসাহাসি করবে।
মামনি শোনো, যারা কুরবানি নিজেদের বড় দেখানোর জন্য দেয় তাদের কুরবানি আল্লাহ তাআলা কবুল করেন না। আল্লাহ তাআলা বলেছেন, আমাদের যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী কুরবানি দিতে হবে। আর লোক দেখানো কুরবানি আল্লাহ তাআলা কবুল করেন না। আমাদের তো আল্লাহকে খুশি করার জন্য কুরবানি দিতে হবে, তাই না? কারো সামনে নিজেকে বড় দেখানোর জন্য নয়।
ঠিক আছে বাবা, আমি বুঝতে পেরেছি, তুমি ঠিকই বলেছ। কারোর সামনে নিজেকে বড় দেখানোর জন্য কোরবানি দিয়ে কোনো লাভ নেই। আমাকে এ নিয়ে মুন্নি কিছু বললে ওকেও আমি এ কথা ভালো করে বুঝিয়ে দিব।
টুকটুকি এমনটা বলে খেলতে চলে যায়। এদিকে কামাল সাহেব কোরবানির উদ্দেশ্যে কয়েকজন মিলে একটা গরু কিনে বাড়ির দিকে আসছিল। তখনই জামাল সাহেবের সাথে কামাল সাহেবের দেখা হয়ে যায়।
কি ব্যাপার কামাল সাহেব, সকলে মিলে বুঝি এই ছোট গরু কিনলেন?
আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা গরু কিনেছি।
তা বলি, এইটুকু গরুতে কতটুকুই বা গোস্ত হবে যে এতজন মানুষ তা আবার ভাগ করে নিবেন? নিজেরা খাবেন কি, আর ফকির মিসকিন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদেরই বা দিবেন কি?
আল্লাহ চাইলে এইটুকু গরুকেই আমরা সুন্দরভাবে ভাগ করে প্রত্যেককে দিতে পারবো। তাছাড়া যারা মন থেকে আল্লাহর উদ্দেশ্যে কুরবানি দেন, তাদের কুরবানিতে আল্লাহ তাআলা বরকত দিয়ে দেন।
হা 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 হা। হাসালেন আপনারা। বলি, এইটুকুতে আল্লাহ কি এমন বরকত দিবেন যে তা দ্বিগুণ পাঁচগুণ হয়ে যাবে?
আচ্ছা, এবার আমরা আসি। আপনাকে তো প্রতি বছর বুঝিয়ে আসছি, বুঝিয়ে আজ পর্যন্ত কোনো লাভ তো হলো না। পরবর্তীতে লাভ হবে বলে আর আশাও করি না।
আপনারা আপনাদের বুঝ নিয়েই থাকেন। একে তো আপনারা এতগুলো মানুষ মিলে একটা ছোট্ট গরু কুরবানি দিচ্ছেন, তার উপর বেশি কথা বলছেন। আমি এইটুকু গরু কুরবানি দিলে নিজেকে লুকিয়ে রাখতাম। হা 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 হা।
আপনাকে বুঝিয়ে সত্যি আর কোনো লাভ নেই, আমাদের যেতে হবে এখন।
কামাল সহ সকলে মিলে ওদের গরুকে নিয়ে সেখান থেকে চলে যায়। ওদিকে টুকটুকি মুন্নি সহ আরো কয়েকজন ছেলেমেয়ের সাথে মাঠে খেলছিল। তখন হুট করে মুন্নি বলে,
এই জানিস, এই বছরেও আমরা গ্রামের সবার থেকে সব থেকে বড় আর মোটা গরু কোরবানি দিচ্ছি। তোদের গরু কত বড় আর কত মোটা, তোরাও বল দেখি। বাবা বলেছে আল্লাহর উদ্দেশ্যে নিজেদের সামর্থ্য অনুযায়ী কোরবানি দিতে হয়। কে কত বড় গরু কোরবানি দিয়েছে এটা আল্লাহ তাআলা দেখেন না। আল্লাহ তাআলা দেখেন যে কোরবানি দিয়েছে তার নিয়ত ভালো কিনা। এই টুকটুকি, তার মানে কি বলতে চাস আমার বাবার নিয়ত খারাপ? সেটা বলিনি, তবে আমার বাবা বলেছে অন্যকে দেখিয়ে অন্যের সামনে নিজেকে বড় করার জন্য কোরবানি দিতে নেই। এরকম কোরবানি আল্লাহ তাআলা কবুল করেন না। হাসালি, একে তো তোরা গরিব, তাই আবার নামের কোরবানি দিচ্ছিস, আর এ নিয়ে এত বড় বড় কথা কোন মুখে বলিস?
মুন্নি, টুকটুকি ঠিকই বলেছে, দেখানো কোরবানি আল্লাহ তাআলা পছন্দ করেন না, আর তোমরা তো মানুষ দেখিয়ে কোরবানি দিচ্ছ।
আমি তোমাদের মতো গরিবদের সাথে আর খেলবই না, তোমরা বেশি কথা বলো।
মুন্নি রাগ করে সেখান থেকে চলে যায়। ঈদের দিন চলে আসে। গ্রামের সকলে নামাজ শেষে নিজেদের গরু কোরবানি দেওয়ার জন্য গরু নিয়ে মাঠে যাওয়ার জন্য অগ্রসর হয়।
ওদিকে জামাল সাহেব নিজের বড় গরু নিতে গিয়ে দেখে তার গরু মরে পড়ে আছে।
না, এ কি হলো? আমার এত বড় গরু কিভাবে মরে গেল? কি হলো আমার গরুর সাথে? কে করলো এমনটা?
জামাল মাথায় হাত দিয়ে কাঁদতে থাকে। ওদিকে কামাল সাহেব ও অন্যান্যরা নিজেদের গরু নিয়ে মাঠে চলে যায়।
কি ব্যাপার, জামাল সাহেবকে এখনো দেখছি না? ওনার তো এতক্ষণে চলে আসার কথা।
আমিও তো তাই ভাবছি,
কি হলো ওনার হঠাৎ? আমাদের তো একটাবার খোঁজ নেওয়া উচিত, হয়তো তিনি কোনো বিপদে পড়েছেন।
আপনি গেলে যান, আমি যাব না।
আপনি যাই বলেন না কেন, আমাদের উচিত ওনার খোঁজ নেওয়া। প্রতিবেশী বিপদে পড়লে তার খোঁজ নেওয়া উচিত। আচ্ছা, আপনি এখানেই থাকুন, আমি গিয়ে দেখে আসি।
কামাল দ্রুততার সাথে চলে যায় জামাল সাহেবের বাড়ি। সেখানে গিয়ে তিনি দেখে জামাল সাহেব আর তার স্ত্রী কন্যা সকলেই তাদের মৃত গরুর সামনে বসে মাথায় হাত দিয়ে কাঁদছে।
এ কি, এ কিভাবে হলো?
জানি না কামাল সাহেব, এ কিভাবে হলো। এবার কি হবে? আমি তো সবাইকে বড় মুখ করে বলেছিলাম, যারা কুরবানি দিচ্ছে না তাদেরকে আমরা সকলের থেকে বেশি গোস্ত দিব।
একটা কথা বলি জামাল সাহেব, রাগ করবেন না। হতে পারে এটা আপনার শাস্তি, কারণ আপনি আল্লাহকে খুশি করতে নয়, বরং অন্যদের দেখাতে কুরবানি দিচ্ছিলেন। আর আপনি মন থেকে কাউকে বেশি গোস্ত দিতে চাননি, বরং আমাদেরকে নিচু করার জন্য সবাইকে একথা বলেছিলেন। তাই আমাদের নিজেদের মন পরিষ্কার রেখে কুরবানি দিতে হবে, অন্যথায় আল্লাহ পাক কুরবানি কবুল করেন না।
আমার অনেক বড় ভুল হয়ে গেছে কামাল সাহেব, আমি আর এরকম কিছু করব না। এরপর থেকে আল্লাহ তাআলার উদ্দেশ্যে মন থেকে কুরবানি দিব, আর কারোর সাথে কুরবানি নিয়ে প্রতিযোগিতাও করব না।
তাহলে চলুন এবার মাঠে যাই। আপনি কুরবানি দিতে নাই পারেন এবার, আমরা তো আছি। একসাথে সবাই মিলে কুরবানির ঈদে আনন্দ করি।
আমিও নিজের ভুল বুঝতে পেরেছি আঙ্কেল, আমিও কি যেতে পারি আপনাদের সাথে?
অবশ্যই মামুনি, চলো।